তো সামনে কুরবানি ঈদ, মশলা তো খুব দরকার, তাই না? মশলাপাতি কিন্তু খুবই দরকার। আর যখনই রোদ উঠবে, রোদে দিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে মশলা করে রাখলে আমি অনেকদিন কিন্তু হয়তো বা ছেলের সঙ্গে করে টুকিটাকি জিনিস করব। আর মেয়ে আসতেছে কালকে, মেয়ে আসার পরে তো মেয়ের সঙ্গে করে তো বাইরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে চলুন সারাদিন কি করছি না করছি সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া আছে, বাসায় আছে, সে ওইদিকে ঘুমাচ্ছে। আর এদিকে কিন্তু আমি বসে থেকে কি করব ভাবলাম যে আমি আমার তিনটা সালোয়ার আছে, তিনটা সালোয়ার কেটে নিই, যে কোনো সময় বসে সেলাই করে নেওয়া হবে। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর নিজের কাপড় নিজের সেলাই করে পরার মজাটাই অন্যরকম, তাই না? তো যাই হোক, এই তো আমি কিন্তু ঘরে আমার নিজেরটা মেয়েরটা শুদ্ধ আমি নিজেই করি। যাই হোক, আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম আর খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর যাই হোক, এখন সময় পাবো যখন তখনই বসে সেলাই করব। আর এদিকে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠার পরে খাওয়া দাওয়া করে বলছে চলো বাজারে যাই। তো চলে আসলাম ফাইনালি বাজারে। বাজারে আসার পরে এদিকে কিন্তু সবজি বাজারে ঢুকছি। আর কুরবানি ঈদ জানেন তো, কুরবানি ঈদের জন্য কিন্তু মশলাপাতি কিনতেই হবে। তো মশলা কিনে নিয়েছি, কিন্তু মশলার দোকান থেকে যে একটু ভিডিও করবো সেটা করিনি। আপনাদের ভাইয়ার আমি কাঁচা আম খুঁজতেছিলাম আর ভালো শসা খুঁজতেছিলাম, ভালো শসা পেলে না নিব। তো যাই হোক, কাঁচা আম আর ভালো শসা পেলাম না। আমরা দুজনা তো ঘুরতে ঘুরতে দেখে একবারে চলে আসলাম হলুদের দোকানে। আর শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া নিব বলে এখান থেকে কিন্তু হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া নিচ্ছি। তো নেওয়ার পরে এদিকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম আর আপনাদের ভাইয়া নিচ্ছিল। নেওয়ার পরে এদিকে আসার পরে দেখছিলাম ভাজা পোড়া বিক্রি হচ্ছে, 1 টাকা করে আগে ছিল, এখন 2 টাকা করে হয়েছে। তো এই ভাজা পোড়া জিনিসগুলি কিনে নিলাম। আর এই তো যাই হোক,
আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো ভাবলাম যে চাউলের বস্তা ফুরে গেছে, চাউল কিনতে হবে। তো গেলাম ফাইনালি বাজারে যায়। বাজারে যাওয়ার পরে চাউলের বস্তা নিলাম। নেওয়ার পরে তো এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া লাগবে, আবার এই যে চিনি গুঁড়া, চাউল লাগতো, সেটা নিলাম। সামনে তো কুরবানি ঈদ, তো ঈদের জন্য তো মশলা দরকার, তাই না? এখানে অনেকগুলি মশলা কিনে নিয়ে আসলাম। মশলাগুলি শুকাতে হবে, গুঁড়া করতে হবে, ব্লেন্ডারে গুঁড়া করব। অনেকগুলি মশলা নিয়ে হচ্ছে, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, জিরা, তারপরে হলো ধনিয়া গুঁড়া, এই ধনিয়া, আর হলো গোলমরিচ, তারপরে কালি জিরা নিয়ে আসলাম। কালি জিরা দিয়ে ভর্তা খাওয়ার জন্য। তো যাই হোক, আজকের এগুলি নিয়ে আসা হলো, চাউলের বস্তা নিয়ে আসা হলো। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আজকে সারাদিন কি করলাম না করলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল, আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম। আর এই তো চাউলের বস্তারও প্রয়োজন ছিল, তো নিয়ে আসা হলো। আর এই তো কিছু কাঁচা সবজিরও প্রয়োজন ছিল, মশলাপাতি কেনার প্রয়োজন ছিল, সবই তো কিনলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সামনে কুরবানি ঈদ, মশলা তো খুব দরকার, তাই না? মশলাপাতি কিন্তু খুবই দরকার। আর যখনই রোদ উঠবে, রোদে দিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে মশলা করে রাখলে আমি অনেক দিন কিন্তু ঈদ ছাড়াও কিন্তু চালাইতে পারবো। তো যাই হোক, সব কিছু মিলাই একবারে সব কাজ সেরে আসলাম। আরও কিছু কাজ আছে, সেগুলি হয়তো বা ছেলের সঙ্গে করে টুকিটাকি জিনিস করব। আর মেয়ে আসতেছে কালকে, মেয়ে আসার পরে তো মেয়ের সঙ্গে করে তো বাইরে বাজার টাজারে যাবো, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।